sun bangla নতুন ধারাবাহিক মঙ্গলাময়ী মা শীতলায় চলছে উত্তেজনায় ভরপুর দুর্ধর্ষ পর্বের শ্যুট। রুদ্রকে বাঁচাতে মঙ্গলাকে ঠিক কতটা বাধা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছে, শুটিংয়ের ফাঁকে কি করছেন কলাকুশলীরা, জানতে Jiyo Bangla র ক্যামেরা পৌঁছে গেছিল তাদের কাছে। চলুন দেখে নেই শুটিংয়ের কিছু ঝলক এবং কথা বলে নেই কলাকুশলীদের সাথে।
অলরেডি সবাইকে জানিয়ে দিয়েছে যে রুদ্র আর এ পৃথিবীতে নেই, কাজেই বিরূপাক্ষ নিজেকে ছাড়াও কাউকে বিশ্বাস করে না, কাজেই প্রাণ বাঁচানোর তো কথাই নেই এখানে। আর মঙ্গলা এখনও যে মঙ্গলা যে রুদ্রকে বাঁচানোর জন্য দুর্গম পথ পেরিয়ে ব্যবস্থা করতে গেছে সেটাই তো জানে না বিরূপাক্ষ। কাজেই সে বিশ্বাসও করে না যে যেটা বাবা ঠাকুর পারলো না সেটা অন্য কেউ করে দেবে, সে বিশ্বাস বাবা ঠাকুরের আছে যে বাবা ঠাকুর যখন বলেছে যে এটা হবে না, হবে না। তাতে বাবা ঠাকুরের একটা দ্বন্দ্ব, কে বড়, বাবা ঠাকুর মনে করে সেই শেষ কথা, এবং তার চেয়ে ক্ষমতাবান এই পৃথিবীতে এই ইহজগতে আর কেউ নেই। তো এই নিয়েই দ্বন্দ্ব চলছে, ভবিষ্যতেও নিশ্চয়ই চলবে। আমি মাইথোলজি করা শুরু করেছি বহু বছর আগে, মাঝখানে একটা ফেজ গেছে যেখানে আমি মাইথোলজি থেকে ইচ্ছে করেই বোধহয় একটু দূরে ছিলাম, একটু জামা প্যান্ট পরতে চেয়েছিলাম, ধুতি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে মাইথোলজি করলে একটা অন্য ফিল আসে, সেই ফিলটা ডেফিনেটলি আমি এখানে পাচ্ছি। দেখুন, আমরা অভিনেতা, আমরা শুধু যে মাইথোলজি করবো বা শুধু যে আমরা মানে আজকের দিনে দাঁড়িয়ে গল্প চরিত্রায়নের মধ্যে দিয়ে আমরা এগোবো তা তো নয়। যে চরিত্র করতে ভালো লাগবে সেই চরিত্র নিশ্চয়ই করবো, এবং সেটা মাইথোলজি হোক বা না হোক।
আর বলো, এই যে লড়াইটা, মানে রুদ্রকে বাঁচানোর যে লড়াই, সেটার সম্মুখীন কিভাবে হচ্ছ বা সেটাকে কিভাবে চ্যালেঞ্জ হিসেবে কিভাবে নিচ্ছ?
চ্যালেঞ্জ বলতে যদি অফ ক্যামেরা বলতে যাও, প্রচুর চ্যালেঞ্জ।
একটু যদি শেয়ার করো।
কারণ হচ্ছে সেই মানে মানে যখন তো তোমরা যেইভাবে দেখছো, মানে ওই যে ওই পাহাড়ে উঠে আছি, উঁচুতে উঠে গেছি, আমি কিন্তু সত্যি ওই রকম উঁচুতেই উঠে থাকি। আমাদের ওই ক্রোমা বক্সগুলো দেয়া হয়, তার উপরে চাপানো হয়। একবার তো কি হলো, মানে ক্রোমা বক্স থেকে নামতে গিয়ে একটা ক্রোমা বক্স এরম করে হড়কে গেল, আমি পুরো নিচে পড়লাম ওপর থেকে, মানে তিনটে নয় নয় করে 5 ফুট থেকে আমি নিচে পড়লাম, সোজা পাটা মুচকে গেল, বেঁকে গেল। তো অনেক মানে দীপান্বিতাকে তো অনেক কিছুর সম্মুখীন হতে হচ্ছে।
এবং মঙ্গলাকে কি বিষয়ে
মঙ্গলা তো মায়ের দৈবিক শক্তি আছে, এই সব করে নিচ্ছে, কিন্তু এটাকে পোর্ট্রে করতে গিয়ে মানে জয় মা শীতলা জয় বেরিয়ে যাচ্ছে।
ও সব করে নেবে। এবং এই মুহূর্তে সিনে কি চলছে, পর্ব কি দেখতে চলেছে বা পর্বে কি আসতে চলেছে,
এখন তো এটাই দেখার বিষয় যে মঙ্গলা আদৌ রুদ্রকে বাঁচাতে পারছে কিনা। মানে জড়িবুটি তো হয়তো মায়ের আশীর্বাদে পেয়ে যাবেও, কিন্তু আলটিমেটলি কি সেই জড়িবুটি ঠিক সময়ে নিয়ে গিয়ে পৌঁছাতে পারবে ও, তো সেটাই দেখার বিষয় এখন সিরিয়ালে মঙ্গলময়ী মা শীতলাতে।
এবং বিরূপাক্ষর ব্যর্থতা কি রুদ্র এবং মঙ্গলাকে কাছাকাছি আনবে?
রুদ্র আর মঙ্গলা এমনিও কাছাকাছি এসছে, মানে আমার মনে হয় না রুদ্র আর মঙ্গলাকে কাছাকাছি আনার জন্য কারোর ব্যর্থ হওয়া দরকার। একে অপরের পজিটিভ রিয়াকশনটাই তাদেরকে কাছাকাছি আনবে, মানে মানে তাহারা জন্মেছেই মানে হয়তো একে অপরের জন্যই।
একদমই তাই। এবং লাস্টলি দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের জন্য আমি এটাই বলবো যে অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের কাছে, আরও ভালোবাসা চাই, যাতে আমরা আরও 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 অনেক দিন তোমাদেরকে এন্টারটেন করতে পারি।
রুদ্র এখন ভয়ানক একটা রোগের শিকার হয়েছে। এবার তার পেছনে গভীর ষড়যন্ত্র এবং একটা তার ফল সেই ভোগ করছে আর কি। যে রোগটা হয়েছে রুদ্রর, সেই রোগটা আসলে মঙ্গলার হওয়ার কথা ছিল হয়তো, কিন্তু কর্মফলের জন্য রুদ্রকেই ভোগ করতে হচ্ছে এবং তার কারণ রুদ্রর বাবা। এবার রুদ্র কি বেঁচে উঠবে বা কিভাবে সেটা হবে সেটা নির্ভর করছে অবশ্যই মঙ্গলময়ী মা শীতলার ওপর এবং তার কৃপায় মঙ্গলা কিভাবে রুদ্রকে বাঁচাতে পারবে বা আদৌ পারবে কিনা সেইগুলো দেখতে হবে। বিশ্বাস ভগবানকে করা যায়, তো সেই বিশ্বাসটাকে জনসমক্ষে পোর্ট্রে করাটাই মূল উদ্দেশ্য সমস্ত ধারাবাহিকের, মানে এই গল্পের আমাদের। আর সেই উদ্দেশ্যটাই এখানে বোঝানো হয়েছে। ভগবানকে বিশ্বাস করলে অবশ্যই তার সুরাহা বা ফল পাওয়া যাবে এবং সেই যে কোনো বিপদ থেকে উদ্ধার হবে। মঙ্গলময়ী মা শীতলায় সেটাই দেখানো হচ্ছে। মঙ্গলা রুদ্রকে যদি সারিয়ে তুলতে পারে তাহলে রুদ্রর হয়তো মঙ্গলার প্রতি সেই মনোভাব আসতেই পারে, কিন্তু আদৌ সেই সম্পর্ক গড়বে কিনা বা রুদ্রর বাবা সেটা অ্যালাউ করবে কিনা সেটা দেখতে হবে। মা শীতলা ধারাবাহিকে প্রথম থেকে যখনই ঢুকেছিলাম তখন থেকেই দর্শকদের থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছি এবং এখানকার দর্শক, বাইরের দর্শক এবং তারও বাইরের দর্শক সবাই দেখছে, এমনকি অবাঙালি যারাও তারাও দেখছে এবং খুবই উপভোগ করছে। সম্পর্ক একমাত্র ভগবানের সাথে হয় এবং সম্পর্ক যে জাগতিক সম্পর্কগুলো সেটা বাবা এবং ছেলে বা বিভিন্ন ঘটনা থেকে আমরা দেখি, মঙ্গলময়ী মা শীতলাতেও সেটা দেখানো হচ্ছে যে বাবা ছেলের মধ্যেও যে সম্পর্ক হওয়ার কথা বা থাকে বা যেটা আমরা ভাবি, আলটিমেটলি সেই ধরনের সম্পর্ক গড়ে ওঠে না তখন যখন ক্ষমতা, দম্ভ, অহংকার এগুলো মাঝখানে চলে আসে, স্বার্থ চলে আসে, স্বার্থ সিদ্ধি জায়গাটা চলে আসে। বাবার স্বার্থ অন্য জায়গায়, অন্য কিছু লাভ করার জন্যে, তো সেখানে মাঝখানে যদি সন্তানও চলে আসে সেইটাও হয়তো স্যাক্রিফাইস করতে হয় বাবাকে বা হচ্ছে। সেই ধরনের জায়গাতে বাবা এখন আছেন, তার চোখের সামনে যে সন্তান হারিয়ে যাবে বা মারা যাচ্ছে বা মারা যাবে সেটাও বাবা হয়তো মেনে নিতে পারছে না, কিন্তু প্রচণ্ড কষ্টকর। কিন্তু বাবার অন্যদিকেও তিনি বদ্ধপরিকর, তার দম্ভ বা অহংকার বা যা কিছুই, তো সেটার জন্য দেখতে হবে মঙ্গলময়ী মা শীতলা। ঘটনা এখানে মঙ্গলময়ী মা শীতলা দেখানো হচ্ছে, সেটা সমসাময়িক সমস্ত প্রেক্ষাপটে এটা হয়ে থাকে। শাস্ত্র অনুযায়ী আমরা জানি যে দম্ভ বা অহংকার আসে তখনই যখন আমরা কিছু চাই সেটা অপূর্ণ থেকে যায়। তো সাত্ত্বিক গুণ যে বাবার আছে, বাবা কবিরাজ, এটা সাত্ত্বিক গুণ, কিন্তু সাত্ত্বিক গুণের একটা এই একটা প্রবলেম আছে শাস্ত্র অনুযায়ী, যে সাত্ত্বিক গুণে যদি মনে করেন যে আমি কবিরাজি, আমি সবটা জানি, এবং সেই তখন দম্ভ বা অহংকার চলে আসে, সেইটাই দেখানো হচ্ছে এখানে।
Mangalmayee Maa Sitala, আমরা এই গল্পে যেটা দেখতে পাচ্ছি যে রুদ্র অসুস্থ হয়ে পড়েছে এবং তার আগে আমাদের এই চণ্ডীপুর গ্রামের বাচ্চারাও অসুস্থ হয়ে পড়েছিল এবং এই সময় মঙ্গলার মধ্যে এক ধরনের শক্তি প্রকাশ পায়, সেটা মা বিপত্তারিণীর আশীর্বাদে, এবং মঙ্গলাই বিপত্তারিণী হয়ে বাচ্চাদের রক্ষা করে। এবং তারপরে এই গল্পের যে নায়ক রুদ্র অসুস্থ হয়ে পড়ে এবং রুদ্রকে সুস্থ করবার জন্য মঙ্গলাকে একটা দুর্গম পথে যাত্রা করতে হবে পাহাড়ে। সেখানে মঙ্গলার সামনে প্রচুর বিপদ রয়েছে, সেই বিপদ থেকে মঙ্গলা কিভাবে নিজে উদ্ধার পাবে এবং রুদ্রকে সুস্থ করবার জন্য ওষুধ নিয়ে আসতে পারবে, এবং ওষুধ নিয়ে আসার পরেও রুদ্রকে আদেও সেটা পৌঁছে দিতে পারবে কিনা, কারণ রুদ্র শারীরিক যে অবস্থা, রুদ্রর বাবা মানে কৌশিকদা যে চরিত্রটা করছেন এই গল্পের বাবা ঠাকুর, তিনি একজন শ্রেষ্ঠ বৈদ্য এই চণ্ডীপুরের হওয়া সত্ত্বেও তিনি তার ছেলেকে রক্ষা করতে পারছেন না। সুতরাং সেক্ষেত্রে মঙ্গলা কি আদেও পারবে সেটা করতে, আমরা তারই শুটিং করছি এবং এটা যদি দেখতে হয় আপনাদের এই মঙ্গলময়ী মা শীতলা দেখতে হবে এবং মঙ্গলার যে নতুন রূপ মা বিপত্তারিণী হিসেবে, সেটা আপনারা দেখুন। যদি আপনাদের ভালো লাগে, আমাদেরও ভালো লাগবে, সবার যারা আমরা কাজ করছি। আমি হচ্ছে এই চণ্ডীপুর মন্দিরে, মা চণ্ডীর একটা মন্দির রয়েছে, যে মন্দিরে বাবা ঠাকুর কাউকেই আসতে দেন না, কিন্তু সেই মন্দিরে আমি থাকি। এবং মঙ্গলাকে যখন আমরা খুঁজে পাই, মঙ্গলাকে দেখে আমার মনে হয় মঙ্গলার মধ্যে মা চণ্ডীর আশীর্বাদ রয়েছে এবং মা আমাকে এই বার্তাও দেন যে মঙ্গলা হয়তো এই গ্রামে এসেছে এই চণ্ডীপুরের মানুষদের মঙ্গল করবার জন্যই। তো আমি মঙ্গলার নিজের বাবা না হলেও মঙ্গলা আমাকে ঠাকুর বাবা বলে ডাকে এবং মঙ্গলার সঙ্গে আমার খুবই সুসম্পর্ক। আমি চেষ্টা করি যাতে মঙ্গলার ভালো হয়, মঙ্গলাকে সুপথে চালিত করা যায় এবং চণ্ডীপুরের মানুষদের মঙ্গলার মারফত যাতে মঙ্গল হয় তারই কামনা করি।
কথা বললাম কলাকুশলীদের সাথে এবং দেখলাম শুটিংয়ের মুহূর্তগুলো। তবে কি মঙ্গলা বাঁচাতে পারবে রুদ্রকে? মা শীতলা কি সহায় হবে তার? রুদ্র কি ভালোবাসবে মঙ্গলাকে? এই সকল প্রশ্নের উত্তর জানতে প্রতিদিন সন্ধ্যে 6:30টায় নজর রাখবেন সান বাংলায়। এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই আরও নতুন নতুন আপডেটসের জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।